ছোট্ট একটা জায়গায় কি অসাধারণভাবে এই ধরনের সবজি তৈরি করা যায় তার প্রমাণ হচ্ছে যে আমাদের এই যে ছয়তলা বিল্ডিংটার পাশে যে জায়গাটুকু আছে, মানে প্রাচীর দিলাম, প্রাচীরের পাশে যে জায়গাটুকু পড়েছিল, আমাদের ম্যানেজার বলল যে স্যার এখানে আমি যদি কয়টা শাক বুনি, তো ঠিক আছে, আমরা সবাই রাজি হয়ে গেলাম যে ঠিক আছে তুমি শাক বোনো। তো সেই শাক বুনেছে, কি অসাধারণ শাক হয়েছে। আজকে ম্যানেজার সে এইমাত্র শাকগুলো উঠাই দিয়ে গেল যে স্যার দেখেন কি সুন্দর শাক হয়েছে আপনার এই প্রাচীরের মধ্যে। তো সেই প্রাচীরটাও আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রাচীরের মধ্যে এইভাবে আমরা শাক তৈরি করেছি এবং সত্যি এক্সেলেন্ট, এক্সেলেন্ট। আমার মনে হয় যে এক বর্ণ সার দেয়া নাই, কি যে তরতাজা। আর আর আমরা নিজেরা শাক বাছাই করছি। এর ঘটনাটা আপনারা যদি না জানেন তাহলে বলি যে আমরা বাপ বেটা অনেক কিছু কাজই করছি সংসারের, এবং এই কাজটা আমরা এভাবে করে যেতে চাই আর কি। করে যেতে চাই বলতে এখনো আমাদের বিভিন্ন কাজে সহযোগিতা করে রোজিনা নামের যে মেয়েটা, মেয়েটা এখনো ঈদের ছুটিতে বাড়িতে গেছে, আসেনি। আর আমরা চাই যে আমার মিসেস একটু অসুস্থ ছিল, সে একটু শান্তিতে থাক, মানে শান্তিতে থাক মানে একটু রেস্টে থাক। তো সেই হিসেবে আমরা বাপ বেটা একটু কাজ করছি। আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেখাইছি যে আমরা রুটি বানাই, আসলে একদিন হয়তো ভিডিও বানিয়ে দেখাইছি, বাট আমরা যেমন আমি নিয়মিতভাবে ঘর মোছার কাজটা করছি, আমার ছেলে মাঝে মাঝে থাল মেজে দিচ্ছে, এই সবাই মিলে আমরা সংসার করছি। যাই হোক, মূল কথা যেটা ছিল যে অসাধারণ শাক হয়েছে, এই শাকগুলো আমরা নিজেরা বাছাই করছি। আমরা মানে আপনি এই ভিডিওটা বানানোর মূল টার্গেট হলো যে আপনার বাড়ির আশেপাশেও কিন্তু এই ধরনের ছোটখাটো জায়গা আছে যেখানে চাইলে আপনিও এই ধরনের তরতাজা সবজি তৈরি করে খেতে পারেন। সবাইকে নিজের এক ইঞ্চি জায়গাও যদি আমরা ফেলে না রেখে কাজে ব্যবহার করি তাহলে এমনি করে আমরা সবজি খেতে পারি। আমার মনে হয় না যে কুষ্টিয়া শহরে দ্বিতীয় কেউ তার প্রাচীরের পাশে ছোট্ট একটা জায়গাকে এইভাবে ব্যবহার করে এত সুন্দর শাক খাচ্ছে। এটা একটা আদর্শ বলতে পারেন, অনুকরণীয় বলতে পারেন। আপনারা শুরু করবেন এটা দেখে, সেই প্রত্যাশায় আজ মানে আমাদের এই কাজটা শুরু করা এবং এটাকে ভিডিও ধারণ করা। ভালো থাকবেন। আমার মনে হয় যে ভালো কোনো কাজ শেয়ার করা ভালো, কারণ আর পাঁচজন সেই কাজটা করতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। তোমার যেগুলো বাইরেছি সেগুলো কিন্তু ভালো হয়েছে।